পরিষ্কার করে দাও, কেটে নিয়ে এসে কলপারে ফেলে রাখো, তারপরে দেখা যাবে এখানে কি করি না করি। খালি খালি ঘর পারে ঘরের পেছনে কচু গাছ রাখা একদম ঠিক না। আর কি বড় বড় হয়েছে বাবা, এটার দুটো কচুটা বেশ ভালো বড় হয়েছে না বলো?
এটা কোনটা কাটবো? এটা হ্যাঁ বড় হচ্ছে,
ওইটা কাটো, ওই ওই পাশেরটা সঞ্জয়দের বাড়ির ওদিকেরটা কেটে দাও।
কেটে দেবো।
হ্যাঁ, নিচ থেকে কেটে দাও, আর এই পাশে রান্নাঘরের দিকে ফেলে দাও। ওদের সিঁড়ির উপর কচুর হাতের কাঁটাগুলো রাখো। লঙ্কা গাছে লঙ্কা আছে নাকি দেখো, পেঁপে গাছে পেঁপে আছে নাকি,
এইটা থাকবে,
কেটে দাও তো। এই পাশে এটা মরে গেছে, এই ডালটা কেটে দাও, ওই দুটো থাক। হ্যাঁ হুম, আর একটু নিচ দিয়ে কেটে দাও, ওর মধ্যেই জলটা থাকে ওই ওই পকেটে, ওই দেখো কত জল। তো বন্ধুরা সকাল সকাল কচু নিয়েই শুরু করলাম ভিডিও। নতুন ভিডিও তোমাদের সকলকে অনেক ভালোবাসা, প্রণাম, স্বাগত দিয়েই শুরু করলাম আজকের ব্লগ। আর আজকে হচ্ছে তোমার সোমবার।
কাটবো এটা।
কেটে দাও, ছোট ছোট মোটো সব কিছু কেটে দাও, মশাই খাচ্ছে। এগুলো কচু গাছ। হুম, ধরে ধরে নিয়ে আসো, জল শুকাবে। বাড়ি থাকলে ফোন ধরবে না, একটা কথা হলো। আর জ্বর, এত জ্বর নিয়েও চালাতে পারবে কি এটাই?
ও আবার বাবা আবার খ্যাচখ্যাচ করছে তো।
না বাবা খ্যাচ খ্যাচ করবে না, সুখ একটু, ওর ভালোর জন্যই তো বাবা খ্যাচ খ্যাচ করে।
ওখানে ওখানে বললামই তো, এটা বলছে না বাড়ি থাকলে ফোন ঘাটে, এখন শরীর ভালো আছে, ভালো নেই তাও ফোন ঘাটে, তাও খ্যাচখ্যাচ করছে।
হুম, করুক। আচ্ছা আমি তো আছি বাড়ি, আবার কি কাজে যাব যখন।
হ্যাঁ ওকে বললাম তুই পড় নাহলে টিভি দেখ, ও বললো আমি কিছুই করবো না।
ঠিক আছে, ও শরীর ভালো নেই, তোমার চিন্তা করা লাগবে না, তুমি যাও তোমার হেড স্যারের কাছে সই মই করে ঠিকঠাক করে আসো।
আর এটা শুধু
হুম, সাবধানে যাও। ছাতা, জলের বোতল তো নাওনি? জলের বোতল লাগবে না, এই জন্যই তো জ্বর জারি আসে যেতে চায় না, জল বেশি খেতে হয়। আজকে কোনো কাজ করে পারিনি বন্ধুরা, না ঠাকুরের বাসন মাজা, না ঘর মোছা, না পুজো দেওয়া, কিছুই হলো না। ছেলে স্কুলে গেল, আর ঘর মুছতে যাব, তার মধ্যেই ঘরের মধ্যে ওর সারা রাত জ্বর, মাথায় ধোয়ানোর জন্য বালতিতে জল নিয়েছিলাম, তো সেই জল পড়ে গেছে, তা মুছে টুছে এখন বেরোলাম। দেখো ঘড়িতে কাটায় কাটায় বাজে দশটা, আর তোমাদের সঙ্গে মুখ দেখানোর মতো পরিস্থিতি আমার নেই। ঘুম থেকে উঠে না মাথা আঁচড়িয়েছি, না এখনও মুখ ধুয়েছি, দাঁত মেজেছি। ঘুম থেকে উঠেছি নটায়। এই যে বিছানার অবস্থা, নটার সময় ঘুম থেকে উঠে আর স্কুলের ভাত দিয়ে কিভাবে তোমাদের সঙ্গে মুখ দেখাবো বলো? সব কিছু পড়ে রয়েছে। বরমশাই আসলো বাড়িতে, এসেই জামাটা খুলে রেখেই কচু কাটতে শুরু করে দিল, আর আমি তোমাদের সঙ্গে দেখা করে নিলাম। ঘরের কি পজিশান বুঝতে পারছো তো কি অবস্থা। আর ছোট ছেলেটার জ্বর অত্যাধিক, বড় ছেলেকে প্রেশারে দুটো ভাত করে দিয়েছি, ও খেয়ে গেছে, এখনও থালায় জল দিইনি, বলছিল ভাইকে মেখে দিতে। আর এদিকে একটু চা করেছি, সবাই মিলে চা খেয়েছি। আমি খই চা, তোমরা জানো আমি খই চা খাই। আর জিতকে একটু পাউরুটি চা দিয়েছি, কিছু খায়নি। ছেলেটার মুখের মধ্যে একদম জিভ টিপ, তারপরে ঠোঁটে পুরো লাল লাল ঘা হয়ে গেছে, মানে জ্বরের গুঁতোই। এত জ্বর বন্ধুরা, একশো তিন জ্বর। সারা রাত আমি মাথা ধুইয়ে গেছি আর জেগে আছি, সেই কারণেই তো ঘুমটা ভাঙেনি, এত দেরি করে ঘুম থেকে উঠলাম। কি করব আর, হচ্ছে কিছু করার নেই, মা হয়েছি। আর বরমশাই একা ঘুমিয়েছিল, সেই জন্য পরে আমি পাঁচটার সময় ও হাসপাতালে যাওয়ার জন্য ফোন ডেকে দিলাম, বললাম উঠতে, যে হাসপাতালে কিছুতেই ছেলে গেল না। তারপরে আমি বরমশাইয়ের খাটে ঘুমিয়েছি, আর ঘুম ভাঙেনি, নটায় ঘুম ভেঙেছে। তো একটা এই পাউরুটি ছিল, শুভ এক পিস খেয়েছে, জিৎ তো খেলোই না। তো এই তো গল্প বললাম, সারা রাত কেন ঘুমোইনি, কি করেছি। এখন চলো তাহলে কাজ শুরু করে দিই, পরে তোমাদের সঙ্গে দেখা করব বন্ধুরা। পরে চলে এলাম দেখা করতে। ঠাকুরের বাসন মেজলাম, এই কটা পেঁপে গাছে পেলো, লগা ভেঙে গেল তাই পারতে পারলো না। যে ঘর দোর মোছা কমপ্লিট, আর বাজার থেকে ফুলও চলে আসলো। বহু সময় পরে দেখা করতে এলাম। সব কাজে এক মিনিট বসিনি, সব কাজ সেরে নিলাম। এই সব ঘরটা সব মুছে কমপ্লিট। এই যে জ্বরের উনাকে কেবল পাখাটা বন্ধ করে ওই ঘরে পাঠালাম। যে এখন দেরি হয়ে গেছে, ও বলছে আমি খেতে পারবো না, আমার গাল দিয়ে ঢুকবে না, তবুও তো তো খেতে হবে, তাই রান্নাঘরে তেড়ে পাঠালাম। কুমড়ো সেদ্ধ দিয়ে ওকে কটা ভাত মেখে দেবো, তো খেতেই পারবে না। বরমশাই বাইরের সব কাজ সেরে খেতে বসলো, এখন তার বাজারে যাওয়ার পালা। আর তাকে একটা ডিম ভেজে দিলে হয়তো বা ভালো লাগতো, ডিম প্রিয় সে আবার। তো এই যে একটুখানি কালকে মাংস ছিল ওর আঙ্কেলের জন্য গরম বসিয়েছি, এইটুকু দিয়েই ওকে খেতে দেবো, তাও একটু মনটা ভালো লাগবে। পরে দেখা করতে এলাম তোমাদের সাথে, মোটামুটি সব কাজ হয়ে গেছে। আর ও মাংস দিয়ে খাবে না, আমি বলেছি, শুনেছে, বলে আমি কুমড়ো দিয়ে খাবো। তো চলো কুমড়ো দিয়েই, ও একটু কুমড়োও ভালো খায় আবার, কুমড়ো ভাজা সেদ্ধ ভাতটা মেখে দিই। আর তারপরে অনেক দৌড় আছে, সারাদিন দৌড়াতে থাকবো, সঙ্গে থেকেও তোমরা ভালোবাসা দিও। আর তোমাদের ভালোবাসাতে এখনও বলছি খুব খুশি। আর আমার কাকিমা মাঝে মধ্যে এসে এত বড় বড় কমেন্ট করে যায়, তোমরা একটু কমেন্টগুলো দেখো, সত্যি আপন মানুষ, ঘরের মানুষই এরকম কথাগুলো বলে। তো চলো ওকে ভাত মেখে দিই বন্ধুরা। তো বন্ধুরা মাছ ধুয়ে নিয়ে এসে কন্টেনারে ভরে দিলাম, মানে টিফিন বাটিতে ভরে দিলাম, ফ্রিজে রাখবো। আর এই দেখো ছোটো ছেলেটার গুণ না দেখালে হয় না, একটু লেবু খেলো না। আর ওর যেহেতু মুখে স্বাদ নেই তাই একটু টক করব, মানে আমড়া দিয়ে টক করব যাতে ও খেলে একটু ভালো লাগে। মাছ ধোবো, আর বাকি মাছগুলো এই যে ভেজে নিয়েছি। এদিকে একটু তেতো রান্না করছি, মানে হেলাঞ্চ শাক আর হচ্ছে আলু ভেজে দিচ্ছি। কার জন্য বলো তো? জিতে। ওর কোনো কিছু খাওয়ার ক্ষমতা নেই, খেতেই পাচ্ছে না, মুখে একদম স্বাদ নেই, তাই তেতো করছি। সবাই বলছে তেতো টক খাওয়াও, তাই এই মাছ করব। আর এদিকে ওই যে প্রেশারে গাঠি সেদ্ধ করে নিয়েছি। আমার ইজি রান্না ছাড়া আর কিছু ভালো লাগে না, আর মনটা ভালো নেই, ছেলে মেয়ের শরীর ভালো না থাকলে একদম ভালো লাগে না। তো ওই শাক ভাজাটা হচ্ছে, মাছের ঝোল হবে আর টক হবে। আর এপাশে হচ্ছে যে বরমশাই কচু শাক, এই তলায় যে কচু শাক কেটেছিল গুছিয়ে দিয়েছে, শাপলাটা গুছিয়ে ফ্রিজে রেখে দেবো। ওই গুছিয়ে দিয়েছে যে পেঁয়াজ লঙ্কা কেটে রেখেছে, লঙ্কা এই যে বিরাট দাম বাবা, লঙ্কা নিয়ে এসে এই কটা কুড়ি টাকা। তো এইটুকু তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য এলাম। আর বহুটা বেজে গেছে, দুটো বেজে গেছে, আমি সবে রান্নাঘরে ঢুকলাম, বলো কখন কি করব জানি না। বরমশাই বাজারে গেছিলো, বাজার থেকে ওই যে একটুখানি কাজু কিশমিশ আর আতপ চাল নিয়ে এসছে, যাতে একটু পায়েস করলে ছেলেরা একটু খাবে তাই। আর কি করব কিছু বুঝি না। চলো, জিৎ তো এখনও শুয়ে রয়েছে, ওকেও স্নান করাতে যেতে হবে, এখনও ডিউটি যাইনি আমি। বাবাজি অসুস্থ ছেলেকে দিয়ে কাজ করিয়ে নিচ্ছি, কারণ কেন বলো তো অনেক বাজে তো, আর পেরে পারছি না। এদিকে ভাজা হয়ে গেছে, একটু কড়া করে ভাজছি কেন যাতে তেতো না থাকে, এমনি জ্বরের মুখ। আর এপাশে কচু শাক সব কিছু দিয়েছি, কিন্তু লঙ্কাটা দিইনি, পরে দেবো যাতে ঝালটা বেশি থাকে। বরমশাইকে বলছি কি গো, এই হচ্ছে তোমার এইটুকু দিয়ে কি খাওয়া চলবে বলো, একটু শাপলা ভেজে দিই। বলে করবা কখন, কাজে যাওয়া কখন, তাই একটু শাপলাও ভেজে নেবো ভাবলাম, সেই কারণেই ওই লঙ্কা পেঁয়াজ রসুন একটুখানি বাঁচিয়ে রেখেছি, এই কড়াইয়ে বসিয়ে দিই। বন্ধুরা এতগুলো মানুষ তো এইটুকু তরকারিতে হয় না, এই অনেক ভাগ না হলে। বন্ধুরা স্নান করে ঝটপট মাথা না আশ্রে ক্লিপটা মেরে দিয়েছি, আর রান্নাঘরে চলে এসেছি। বরমশাই স্নান করে একটু ঠাকুর ঘরে গেল ঠাকুরের আর্নিক করতে, আর আমি ভাত বেড়ে দিয়েছি। দাদা শুভও চলে এসছে, সে তো বকা দিচ্ছে এত দেরি কেন, ভাইও দেরি করে স্নান করেছে কেন, রান্নাও এত দেরি কেন। বোঝোই তো দেরি করে উঠলে হয়, ওরা তো বোঝে না বাচ্চা মানুষ। তো ভাত দিয়েছি, সবাই খাচ্ছে, খালি গায়ে রয়েছে বলে দেখাচ্ছি না। আর বরমশাই আসছে, রান্না হয়ে গেছে। আর এই যে সেই গাঠির তরকারিটা দেখো, হেভি সুন্দর হয়েছে কিন্তু, আমার কাছে তো খুব ভালো লাগছে, জানি না কেমন লাগবে। আর তেতো দিয়ে সবাই খাচ্ছে, দাদাও খাচ্ছে, মানে হেলাঞ্চো পাতা দিয়ে। চলো কাজে যাবো এক্ষুনি।
টলে দাদা বলে ঝগড়া করে, মা গো মা।
ডিউটি থেকে এসে কলা খেলাম, জিলাপি খেলাম, হয়ে গেল খাওয়া দাওয়া। আর সন্ধ্যা প্রায় হয়ে যাচ্ছে। ব্যাগপত্র এখানে বাবা পা ছড়িয়ে বসেছে, দেখো ব্যাগপত্র নিয়ে বসে পড়েছে। এক ঝোঁকটা বৃষ্টি পড়লো, তার এবার চলে আসি ড্রেস চেঞ্জ করে মালার ঘরে।
বন্ধুরা, মালা ঘন্টাখানিকে যেটুকু গাঁথতে পারলাম গাঁথলাম, তারপরেই সীমাদিকে নিয়ে মানে সুতপার যাকে নিয়ে চলে এলাম ঠাকুরনগর বাজারে। আর গেট পড়েছে দেখো কি দুর্দশা, দিদিকে নিয়ে জরুরি কাজে এলাম।
ওই সামনে চলো, হাঁটু আগাই ঘোষ।
কিনতে চলে আসুন চেনা প্রতিষ্ঠান বোয়িং এন্টারপ্রাইজ।
এখন যত দেখছি, কালকে আমি আনতে গেলাম না, সব এরকম। হ্যাঁ, ওই যে লক দিয়ে দিয়েছে, ওখানে লাগানো যাবে। পঞ্চাশ টাকা। যাও তাহলে। তো বন্ধুরা, বাজার থেকে আসলাম আর সীমাদিকে এই গলির মাথায় এসে বললাম thank you সীমাদি। সীমাদির দোকানওয়ালাকে যা সুন্দর বুঝিয়ে বলেছে, পাল্টে দিয়েছে। ওই রিং লাইট যেটা ছিল, উমা সে কই, রিং লাইট যেটা ছিল সেটাই আছে, আর ওই একটা নতুন করে একটা নক দিয়ে দিয়েছে যাতে করে ফোনটা লাগানো যায়। রিং লাইটের তো আমার দরকার নেই বলো, এমনি যার আবার রূপ নেই তার আবার ঢং। তা হচ্ছে যে চেঞ্জ করে আনলাম, পঞ্চাশ টাকা দিতে হলো। আর এসেই আবার বসে পড়েছি মালা গাঁথতে। মশাই মালা গাচ্ছে আর ওরা দুই ভাই সমানে ঝগড়া চালিয়ে যাচ্ছে মালা নিয়ে। এবার আমি মন দিয়ে মালা গাঁথতে বসে পড়লাম, কিন্তু চা শুভজিৎকে অর্ডার দেবো। জিতের একটু শরীরটা মোটামুটি ভালো আছে, কিন্তু জ্বরটা রয়েছে। আর শুভ তো দেখতেই পারলে বাজারে গেল ছবি তুলতে, তা ও ছবি তুলে আসলেই চা করে দেবে আমাদের। এখন মালা গাঁথতে থাকি। হাতে আমার গোল্ডেন মারি গোল্ড আর সামনে চা, সবাই খাচ্ছে। দেখো কিভাবে তোমাদের সঙ্গে দেখালাম। চা সন্ধ্যাবেলায় না হলে মেলা জমে না। ভাজা ফাইনালি হয়ে গেছে। আর রাতের ভিডিওর সঙ্গে শেষ এন্ড করে দিচ্ছি আজকের ভিডিও। এই যে শুভর পাতে দেখা হবে আগামী দিন। সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। টাটা, গুড নাইট বন্ধুরা।